আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলা ভিশন সংবাদে, আপনাদের সাথে আছি আমি নাদিরা আশরাফ। দেশে ফেরার তৃতীয় দিনে আজ শনিবার শহীদ ওসমান হাদির কবর জিয়ারত সহ একাধিক কর্মসূচি রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। এছাড়া আজ ভোটার হতে নির্বাচন কমিশনে যাবেন তিনি। আজ প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যাবেন তারেক রহমান। এরই মধ্যে তিনি গুলশানের বাসভবন থেকেই রওনা দিয়েছেন। জাতীয় কবি কাজী নজরুলের কবরের পাশে ইনকিলাব মঞ্চের শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করবেন। এরই মধ্যে কবরস্থান এলাকা ও শাহবাগে উপস্থিত হয়েছেন বিএনপির নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ। শাহবাগে ইনকিলাব মঞ্চ গতকাল বিকেল থেকে অবস্থান কর্মসূচি পালন শুরু করে, কিন্তু তারেক রহমানের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মসূচির কারণে তারা আজ দিনের কর্মসূচি স্থগিত করেছে। শহীদ ওসমান হাদির কবর জিয়ারতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছেন তারেক রহমান। তার গাড়ি বহরের সাথে আছেন সহকর্মী নাবিল জাহাঙ্গীর। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। নাবিল, তারেক রহমানের শহীদ হাদির কবর জিয়ারত করতে রওনা দিয়েছেন, তিনি এখন ঠিক কোথায় আছেন আর আজ তার কি কি কর্মসূচি রয়েছে?
তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তনের তৃতীয় দিনে আমরা 10:40 মিনিটে তার যে গুলশানের 196 নম্বর বাসা, সেখান থেকে তিনি বেরিয়েছেন এবং আমরা দেখেছি প্রথম দুই দিন তিনি একটি বাসে করে তার যেই সব জায়গায় যাওয়ার কথা সেখানে গিয়েছেন, কিন্তু আজকে কিন্তু একটি তিনি সাদা রঙের ল্যান্ড ক্রুজার জিপে করে আমরা দেখেছি তিনি বেরিয়েছেন এবং তারপর আমরা এসছি। এখন হচ্ছে জাস্ট মগবাজার যে মোড়, সেটি মগবাজার ফ্লাইওভার থেকে আমরা নেমেছি মগবাজার মোড়ের পরে, এবং এখানে কিন্তু প্রচুর রাস্তার দুই পাশে দাঁড়িয়ে তারেক রহমানকে অভ্যর্থনা জানাচ্ছেন, তারেক রহমানকে একবার দেখার জন্য তারা দাঁড়িয়ে আছেন এবং এই কারণে এখানে এসে গাড়ি বহরের যে গতি সেটি আসলে অনেকটাই কমে গেছে। এবং আজকে তারেক রহমান প্রথমে তিনি ওসমান হাদির কবর জিয়ারত করবেন, সেখান থেকে তিনি ইলেকশন কমিশনে যাবেন, সেখানে তার যেসব প্রয়োজনীয় কাজগুলো আছে নির্বাচন সংক্রান্ত সেগুলো তিনি করবেন এবং তারপর সেখান থেকে তার যাওয়ার কথা ছিল পঙ্গু হাসপাতালে, কিন্তু আমরা যেটি জানতে পেরেছি তিনি পঙ্গু হাসপাতালে যাবেন না, কারণ এখন সেখানে চিকিৎসাধীন কোনো জুলাই যোদ্ধা তেমন কেউ নেই এবং সেই কারণে তিনি সেখান থেকে তার যে পরিকল্পনা সেটি আসলে পরিবর্তন হয়েছে এবং সেখান থেকে তিনি আমরা যেটি জানতে পারছি ধানমন্ডির মাহবুব ভবনে যাবেন, তার যে শ্বশুর বাড়ি অর্থাৎ জোবাইদার রহমানের বাড়িতে, এবং সেখান থেকে তিনি অসুস্থ মা বেগম জিয়াকে দেখতে এভার কেয়ারে যাবেন, তেমনটাই আমরা আসলে শুনতে পাচ্ছি। এবং এই মুহূর্তে আমরা ওসমান হাদির কবর জিয়ারত করতে শাহবাগের দিকে যাচ্ছি। আপনি নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন রাস্তার দুই পাশে কিন্তু আজকে যারা নেতাকর্মী রয়েছেন, ভক্ত সমর্থক রয়েছেন এবং সাধারণ মানুষ তারেক রহমানকে একবার দেখার জন্য তারা কিন্তু আজকেও আসলে ভিড় করছেন এবং এই কারণে গাড়ির যে গতি সেটি আসলে অনেকটাই কমে গেছে। এই পর্যন্ত আসার পর শহীদ ওসমান হাদির কবর জিয়ারতের জন্য এগিয়ে যাচ্ছেন এবং সকাল থেকেই বিএনপির নেতাকর্মীরা আমরা যেটি জানতে পেরেছি রাস্তার দুই পাশে তারা জড়ো হয়েছেন এবং তাদের যে স্লোগান এটি স্লোগানে রাস্তা আসলে মুখরিত এবং তাদের যে অভ্যর্থনা সেটি গ্রহণ করতে করতেই তারেক রহমানের যে গাড়িবহর সেটি এগিয়ে যাচ্ছে শহীদ ওসমান হাদির কবরের উদ্দেশ্যে এবং সেখান থেকে তিনি নির্বাচন কমিশনে যাবেন। নির্বাচন কমিশনে তার যে কাজ সেগুলো তিনি সমাপ্ত করবেন এবং তারপর সেখান থেকে ধানমন্ডিতে যাবেন। সেখানে জোবাইদা রহমান মাহবুব ভবন, সেখানে তিনি যাবেন এবং তারপর সেখান থেকে বেগম জিয়াকে দেখতে আবারও তিনি এভারকেয়ারে যাবেন।
নাবিল, আপনাকে ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছেন সহকর্মী মামুন আব্দুল্লাহ, সরাসরি তার কাছে যাচ্ছি এখন। মামুন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শহীদ হাদির কবর জিয়ারত কর্মসূচিকে কেন্দ্র করে ক্যাম্পাস এবং সমাধি প্রাঙ্গণের পরিস্থিতি এখন কেমন দেখছেন?
নাদিরা, আপনি নিশ্চয় জানেন যে তারেক রহমানের আজকে দিনের প্রথম কর্মসূচি যেটি, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের পাশে জুলাই যোদ্ধা শহীদ হাদির যে কবর, সেই কবর জিয়ারতের মধ্য দিয়ে তিনি যে দিনের প্রথম কার্যসূচি পালন করবেন এবং তারপরে তিনি যাবেন হচ্ছে নিজের এনআইডি ঠিক করতে এবং নির্বাচন কমিশনে। প্রথমে তিনি এখানে আসছেন, তিনি কাছাকাছি চলে এসেছেন এবং আপনাকে যদি একটু দেখাই যে তার আগমন উপলক্ষে এখানকার নিরাপদ এবং নিরাপত্তা কিন্তু নিশ্চিত নিরাপত্তা নেওয়া হয়েছে, কয়েক স্তরের নিরাপত্তা নেওয়া হয়েছে, বিজিবি, র্যাব, পুলিশ এবং বিএনপির পক্ষ থেকেও কিন্তু তাদের দলীয় নেতাকর্মীদের মাধ্যমে এখানে নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। মুহুর্মুহু স্লোগানের মাধ্যমে মূলত তাকে স্বাগত জানানোর জন্য ছাত্রদলের নেতাকর্মীরাও প্রস্তুত হয়ে আছেন এবং সুশৃঙ্খলভাবে তারাও কিন্তু তারেক জিয়াকে বরণ করবেন এবং ঠিক অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি হাদির যে কবর, সেই কবরের জিয়ারত করার উদ্দেশ্যে ঢুকে যাবেন। এখানে আপনি জানেন যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, জাতীয় কবি, তিনি কিন্তু এখানে সমাহিত আছেন। তার কবরের পাশেই মূলত জুলাই যোদ্ধা এবং বীর শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং তিনি অল্প কিছুক্ষণের মধ্যেই আসবেন এবং সেজন্য এখানকার মানুষের মধ্যে এক ধরনের আনন্দ, এক ধরনের উৎসাহ, এক ধরনের উল্লাস, এক ধরনের নেতাকে দেখার জন্য যে স্পৃহা এবং অনেকক্ষণ ধরে তারা সেই মাহেন্দ্রক্ষণের জন্য অপেক্ষা করছিলেন। তারা সেই মাহেন্দ্রক্ষণ হয়তোবা পৌঁছে গেছেন এবং সেই মাহেন্দ্রক্ষণটি ঠিক এখনই আসলে তিনি চলে এসেছেন।
এবং তিনি সম্ভবত হাদির কবরের খুব কাছাকাছি চলে এসেছেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান
মূলত তাকে কয়েক স্তরের নিরাপত্তা দেওয়া হয়েছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে
এখানে চলে এসেছে। নিশ্চয় আপনি দেখতে পাচ্ছেন যে তারেক রহমানের গাড়িতে এই মুহূর্তে তিনি আছেন এবং যে গাড়ি দেখতে পাচ্ছেন এই গাড়ির পরেই মূলত তারেক রহমান যে সাদা গাড়ি, সেই সাদা গাড়িটিতে কিন্তু তিনি আছেন। বিজিবি এবং সিএসএফ এর যে সদস্যরা তারা কিন্তু অতন্দ্র প্রহরীর মতো তাকে নিরাপত্তা, নিশ্ছিদ্র নিরাপত্তায় তাকে দেখছেন। তারেক রহমানকে নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন যে সাদা গাড়িতে করে তিনি হাত নেড়ে নেড়ে দলীয় কর্মীদেরকে তিনি উৎসাহ উদ্দীপনা দিচ্ছেন এবং তিনি ঠিক মাজারটি অতিক্রম করছেন এবং মূল যে মসজিদ অর্থাৎ কেন্দ্রীয় মসজিদের তিনি পাশ দিয়েই যাবেন এবং তিনি মূল।